আসসালামু আলাইকুম। ঈদের গেট রেডি উইথ মি ভিডিওটা শ্যুট করার ইচ্ছে ছিল, বাট নানান ব্যস্ততায় আসলে খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম। ঈদের দিন বলে কথা, তাই একটু সাজুগুজু তো করতেই হয়। তো আমি এখানে খাঁচা থেকে নেওয়া একটা কটন শাড়ি পরেছি, যেহেতু খুবই গরম। তো আমি স্কিন প্রিপেয়ার করে ফাউন্ডেশন নিয়ে চলে এসেছি। ও হ্যাঁ, আমি প্রাইমার ইউজ করেছি। তো এরপর আমি ফাউন্ডেশন ইউজ করছি। এটা Sheglam-এর একটা ফাউন্ডেশন, যেটা আমি প্রথমবার ইউজ করছি। অনেক রিভিউ দেখেছি এটার, তো আমার খুব ইচ্ছে ছিল এটা নেয়ার এবং ফাইনালি নিয়ে নিয়েছি। আজকে প্রথমবার আপনাদের সামনে ইউজ করছি। আর ব্লেন্ড করছি মানজির একটা প্রফেশনাল ফেস ব্রাশ দিয়ে। ব্রাশ এবং ফাউন্ডেশন দুটোই খুবই ভালো। আর ব্রাশ দিয়ে ব্লেন্ড করা আমার জন্য খুবই কনভিনিয়েন্ট মনে হয়। তো ফাউন্ডেশনটা ইউজ করে যেটা বুঝলাম যে এটা খুবই সুন্দর একটা টেক্সচার, মানে খুব সহজে ব্লেন্ড হয়ে যায় এবং আমি খুব সামান্য ফাউন্ডেশন ইউজ করেছি এবং এটা খুবই ফুল কভারেজ একটা ফাউন্ডেশন। তো দেন আমি হচ্ছে একটা লিকুইড ব্লাশ ইউজ করেছি। এরপরে আমি হাইলাইট করার জন্য কনসিলার ইউজ করছি। একটা মেকআপ স্পঞ্জ দিয়ে আমি হচ্ছে কনসিলারটা ব্লেন্ড করছিলাম। খুব বেশি কনসিলার আমার প্রয়োজন ছিল না, আমি খুব সামান্য ইউজ করেছি। দেন সরাসরি আমি আইব্রোতে চলে গিয়েছি। বরাবরের মতো খুব হালকা করে আইব্রোটা ড্র করব। এরপরে একটা কনসিলার দিয়ে আমি আমার আইব্রোটা একটু শার্প করে নিচ্ছি আর কি। তারপর আমি চোখের লিডটা একটু কনসিলার দিয়ে বেস ক্রিয়েট করে নিলাম আইশ্যাডোর জন্য। আজকে আমি খুব সিম্পল একটা I look করব। এটাই আমি বেশিরভাগ সময় করি যে কোনো লুকের সাথে। তো প্রথমে একটা ফেস প্যালেট নির্ভানা, সেটা থেকে একটা কন্ট্যুর শেড নিয়ে ক্রিজে একটুখানি অ্যাপ্লাই করে নিলাম। এটা আমার ট্রানজিশন শেড হিসেবে কাজ করছে। দেন আমি হচ্ছে সেই সেম প্যালেট থেকে একটি হাইলাইটার ইউজ করছি। খুবই ইজি একটা মেকআপ। তারপর আমি আরেকটু ব্রাউন শেডটা নিয়ে ব্লেন্ড করে নিচ্ছিলাম। এন্ড then আমি হচ্ছে কাজল ইউজ করছি। আজকে আমি আইলাইনার ইউজ করব না, সরাসরি কাজলই ইউজ করব। দেন কাজলটাকে আমি একটু ট্রানজিশন যে শেডটা ইউজ করেছিলাম সেটা দিয়ে ব্লেন্ড করে নিলাম। খুব সিম্পল। এই আই লুকটা সবাই পারবেন এবং সব ধরনের ড্রেস আউটফিটের সাথে এই লুকটা খুব ভালো যায়। দেন আমি একটা মাস্কারা ইউজ করছি। এটা ববের মাস্কারা এবং খুবই ভালো এটা। এটার ব্ল্যাক ভার্সন যেটা, ওইটা আমার কাছে একটু মানে লেট করে শুকায় এরকম মনে হয়, বাট এটা অনেক দ্রুত শুকায়। দেন আমি সেম ফেস প্যালেট থেকে একটা কন্ট্যুর শেড নিয়ে একটু হালকা কন্ট্যুর করে নিচ্ছি। তারপর আমি আমার সবচেয়ে পছন্দের পার্ট ব্লাশে চলে যাচ্ছি।
এরপরে আমি বিউটি গ্লেজটার একটা লিপ লাইনার ইউজ করছি। দেন সেটাকে একটু লাইট করার জন্য বিউটি গ্লেজটার এই 118 নম্বর ডার্ক ব্রাউন শেডটা ইউজ করছি।
Why do I keep
সবশেষে সেটিং স্প্রে দিয়ে নিলাম।
to you?
Setting spray পুরোপুরি শুকানোর আগে আমি হাইলাইটার ইউজ করে নিচ্ছি। আমি খুব সামান্য হাইলাইটার ইউজ করছি, খুব একটা হাইলাইটার আমার পছন্দ না।
I heard you calling out to me like a siren.
Same highlighter আমি আমার আইলিডে একটুখানি অ্যাপ্লাই করে নিলাম। দেন আমি আমার জুয়েলারি, ঘড়ি এগুলো পরে নিলাম আর কি।
From every rhyme.
তারপর এই চুড়িটা আমি শার্টের সাথে ম্যাচ করে পরে নিলাম। চুড়িটা আমি গত জন্মদিনে গিফট পেয়েছিলাম এবং এই শার্টের সাথে চুড়িটা খুব সুন্দর ম্যাচ করছিল। তারপর আদর্শ কালেকশন থেকে নেওয়া এই সুন্দর কিউট আংটিটা পরে নিলাম। ব্যাস, এটা হচ্ছে আমার ঈদ লুক। এই গরমে আসলে একটু লাইট মেকআপই করা ভালো, মেকআপ না করলে সবচেয়ে ভালো, বাট তবু ঈদ বলে কথা। কেমন লেগেছে জানাতে পারেন।